সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে পারছেন? হয় হয়, এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই। দোয়া করতা ওয়া দিল কুলিয়া করবা হইব না? না, আমি যাইতাম না, আছে। হয়, এটা গরম ওয়াজ হইতো, এখন আগুয়াইল মানুহ তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলা দুরূদ শরীফ তো নিরাইয়া না। বুঝা যার দুই হাজার পঁচিশের লকডাউন মানে সমারি কোনাতনে আরম্ভ হইতো। এটা খিতা করো, ওয়াজের অভাব নেই আমার ভাই। বরাকর viral waz বুঝবা নাই? হয়, কত উমস্ত। হয়, হজরত মৌলানা জাবির হোসেন সাহেব এখানে দিল কুলিয়া ওয়াজ করবা, আপনারও সুন্নত আদায় হয়ে গেছে, বুঝতে পারছেন? হয় হয়, এটা ঠিক আছে তো। আর নিকাহু নিসফুল ইমান হলো না? হয়, এখন আর কোনো জিনিসের কৈফত নাই। দোয়া করতা ওয়া দিল কুলিয়া করবা হইব না? না, আমি যাইতাম না, আছে। হয় হয়, ইচ্ছা ওয়াজের অভাব হইব নি মাথো না? না না, জুইটোই খালি বক। আমি আৰু ওইটো নিনা তোলা হয় লাইন করিয়া। আমি তো ওয়াজ যাব করলাম নি, এটা তো সফটওয়্যারের সময় গেল কি মনে গেছি জানে। আমার তো ওয়াজ দুই আড়াই ঘন্টা না হইলে ওয়াজের মুছো নাই, বুঝতে পারছেন? কম সময় দি আরামও লাগে না, কিন্তু আসলে বালা কম সময় হইলে বালা। আমি অনেক একদিন হিসাব করে দেখছি, একদিন জুয়ার বাদে তনে ফজরের আগ পর্যন্ত তেরো ঘন্টা বিয়াল্লিশ মিনিট মাতিছি। হও না সুবহানাল্লাহ। ও বুঝিলা কোয়া, এর বাদে কইলাম রে আল্লাহ, একটা আপনার ভিটামিন ট্যাবলেটও খাবা লাগে না, বুঝতে পারছে? বহুত ডাক্তার সাহেব হলে কইল, ও হুজুর আপনি ওটার ট্যাবলেট খাইবা বলে যে ইচ্ছা দোয়া দিবা। ও শেষ খালি আসল নমাজ পড়িয়া ও দোয়া করি ডেইলি যে আল্লাহ আজ যেন যেন যাইতাম আমার রাস্তার জামো ফালাইয়া বেইজ্জত করিও না। হইলা ও দোয়া, কারণ বদরপুরি গান হইল সকরাতর এক গাঁট, বুঝতে পারছ? পনেরো তারিখ রাত ফোনে দুই ঘন্টা আপনার জামো মোল্লা হ্যাং গইয়া বত এমনি চকুর পানি বার হইছে। এর বাদে আপনার বাঘপুর ওয়াজ আসলো, গোবিন্দপুরি সাহেব বাদে আসলা, হইছে তানে কো লম্বা দোয়া দিতা, বাদে কইছেন বাবাজি গজল। পনেরো তারিখ রাইতে, বুঝতে পারছেন? এর কারণে আমি আরো তোলার সময় আলোচনা করি। হ্যাঁ, পারমিশন কয়টা পর্যন্ত? দশটা। এটা ওই বইটা বারোটায়। ও আমার জেলা পরিষদ যাব বোয়াত আছেন কিতা মাতো ইটা ফিল্ড অফিসার, হয় বুঝতে পারছেন? মায়া আছে নি এরার লোকে? খার খার মায়া নাই হাত তুলো। মাশাল্লাহ, সোনার সার প্রথম আনোর মাঝে যে দুই ভাই রাজখান্তনে বার হইলা।
না, এরার মায়া আছে, জুসে মানছে না, বলে না, জুসে মানছে না। হয় আর বেশ আসিও না, যেগুর জলে কইব হ্যাঁ হয়, কারণ তার তো জলের মোল্লায় খরের কিতা রায় কত মূল্যায়ন তোর জ্বলা উঠলে দিনও খালি বালিশ ওদারা হুকাইতরা ওদারা হুকাইতরা। রাত নয়টার সময় বালিশও মাথা লাগাইয়া ঘুমে ধরেন না, আল্লাহ হুম্মা বিস্মিকা আমুতো আহিয়া হইয়াও ঘুম আর না। আর মোল্লা নজরুলর ফজর ওর আপনার আয়না গা মারছে না। ও তোমার জলা দি কিতা করতাম, যত খরে দি কুদাইবাই আল্লাহ দরজা বাড়াই দিব। আমার মা বাবার দোয়া আছে, আমার পীর মুর্শিদর দোয়া, আপনার দোয়া আছে না? ও আল্লাহ, আল্লাহর গড় দরিয়া খান্দি খান্দি হইয়াইছি আল্লাহ, যতদিন আমি গুনাগারে জমিনও রাখবাই মাইক তনে লামাইও না, কারণ দিন ইসলামত খাদিম হিসাবে কবুল করো, আত্মা হরি গেলেও তো বেড়া বেড়া আছে না। এর কারণে আল্লাহ হায়াত দেখ আপনারা। আমি খুশ হয়েছি যে এই এলাকার জোয়ান বাইনতে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছেন, আল্লাহ কবুল করো। আমার বুজুর্গণ, আমি মাত আরম্ভ করছিলাম কয়েকদিন আগে, আমি এক জায়গায় ওয়াজও গেলাম, বিয়াল্লিশ জন যুবক পাইলাম। এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছেন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, ভাই আমার নিকটে আও, দাঁড়ো আইলা। কইলাম কি খরাই? বলে হুজুর আমি যদি দশ হাজার চান্দ তো দিতে বাধ্য আসলাম, কিন্তু আমি খাম করিয়া এতদিন খাম করিয়া আয়োজন করলাম। বলে কেনে? বলে আলিমখলে কইস মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দেন। আল্লাহর বন্দা খান্দি খান্দি কইলা, হুজুর আল্লাহ আমার বাবার টাকার কোনো অভাবী বানাইছিল না, আমি যদি চাইতাম এই মহফিল আমি দশ হাজার টাকা দিতিয়া সরিয়া যাইতাম, আমি সরছি না, কারণ হইল আমার মাই জমিল নাই, আমি জাদুমণি মহফিলের মধ্যে কাজ কাম করব। আল্লাহ আমার মার কবর আল্লাহ সোয়াবর মোসাফ পৌঁছাই দিবা। কোন সুবহানাল্লাহ। এর কারণে।